ময়না থানার উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যব্যাপী সর্বত্র চলছে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকেও তার ব্যতিক্রম নেই। আজ ময়নার বিভিন্ন এলাকায় ময়না থানার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হচ্ছে। বাইক আরোহীদের হেলমেট পরে বাইক চালানোর অনুরোধ জানানো হচ্ছে। ভবিষ্যতে হেলমেট পরে বাইক না চালালে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, এমনই জানানো হয়। শুধু বাইক আরোহীদের জন্য সতর্ক তা নয়, ময়নার পূর্ণানন্দ বিদ্যাপীঠ স্কুলের সামনের রাস্তায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অন্য চিত্র ধরা পড়ল। দেখা গেল, যেসব যাত্রী ট্রেকারের ছাদের ওপর চড়ে যাতায়াত করত, তাদেরকে ট্রেকারের ছাদের ওপর থেকে নামিয়ে দেওয়া হলো। সর্বত্র দুর্ঘটনা কমানোর লক্ষ্যে এই কর্মসূচি।
বলছেন, ট্রাফিক আইনের ব্যাপারে সচেতন করছেন এবং যারা আজকে মাথায় হেলমেট পরেননি তাদেরকে হেলমেট
বাবু যা।
হেলমেট পরবেন, হেলমেট।
চলো, আস্তে আস্তে ক্লিয়ার করো।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.